আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গলাকাটা মসজিদটি দেখানোর জন্য, যে মসজিদে সমাজবিরোধীদেরকে উপযুক্ত আইনের আওতায় এনে গলাকাটা করা হয়। মসজিদটি হচ্ছে তাবুক শহরে দাঁড়িয়ে থাকা গলাকাটা মসজিদ। এই মসজিদটি এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ, পৃথিবীর কোথাও এত সুন্দর পরিবেশ আর মনোরম পরিবেশে মসজিদ আপনি পাবেন না যেভাবে সৌদি আরবে থাকে। আসুন বন্ধুগণ, আমরা মসজিদের ভিতরে চলে যাই এবং মসজিদের ভিতরটি আমরা দেখে নেই, মসজিদের চারপাশটি আমরা ঘুরে নেই। তার আগে আসুন, মসজিদটি কত বড় এরিয়া নিয়ে আছে যদি আপনারা দেখতে পারতেন তাহলে ভালো হতো, কিন্তু সময় আপনাদের থাকবে কি না তার জন্য আমি আমার ভিডিওটি শর্টকাট করে নিচ্ছি। অনেক বড় পরিবেশ, অনেক বড় জায়গা নিয়ে মসজিদটি তৈরি করা হচ্ছে। দেখুন, আমি একটি স্থান মাত্র দেখাচ্ছি, দেখিয়েই আপনাদেরকে নিয়ে যাব মসজিদের ভিতরে। এই সেই স্থান যেখানে শত শত পাখি গোসল করে নিচ্ছে পানির ফোয়ারাতে। এই গাছগুলোকে সজীব রাখার জন্য পানি দেয়া হচ্ছে, তার ফাঁকে গোসল করে নিচ্ছে শত শত চড়ুই, বাবুই, দোয়েল, বুলবুলি, ময়না আর হাজার হাজার কবুতর। কবুতরগুলো আমাকে দেখে ভয় পাচ্ছে না, ময়নাগুলো আমাকে দেখে দূরে সরে যাচ্ছে না, কারণ এখানে প্রতিনিয়ত ক্যামেরাম্যান আসে। আর এখনও নামাজের সময় হয়নি, তাই আমি এই ফাঁকে ছবি করে দিচ্ছি আপনাদেরকে দেখার জন্য। আসুন আমরা মসজিদের ভিতরে গিয়ে মসজিদটি এক নজর দেখে নেই, যেখানে সমাজ বিরোধীদেরকে, সমাজের কীটদেরকে, আধুনিকতা বিরোধীদেরকে, রাষ্ট্রবিরোধীদেরকে, মানুষের অধিকার হরণকারীদেরকে যেখানে আইনের আওতায় এনে তাদেরকে গলা কাটা করা হয়। তামাম পৃথিবীতে যদি এই আইনটি প্রয়োগ করা হতো তাহলে শান্তি বিরাজ করত তামাম পৃথিবীতে। পৃথিবীর অন্যান্য বিশ্ব তাকিয়ে রয়েছে সৌদি আরবের আইনের প্রতি। অসংখ্য বিশ্ব এগিয়ে আসছে সৌদি আরবের এই আইন গ্রহণ করার জন্য। ভিতরে ভিতরে অনেক বিশ্ব এগিয়ে আসছে সৌদি আরবের এই আইনটি প্রয়োগ করার জন্য, কারণ সৌদি আরবে মাত্র একটি গলাকাটা করা হয় আর লক্ষ লক্ষ সমাজ বিরোধী কার্যকলাপ বন্ধ হয়ে যায়, আধুনিকতা বিরোধী কার্যকলাপ বন্ধ হয়ে যায়, ইসলাম বিরোধী কার্যকলাপ বন্ধ হয়ে যায়, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ বন্ধ হয়ে যায়। ফলে সমাজের রাষ্ট্রে আধুনিকতা, ভালোবাসা আর শান্তি বিরাজ করে। বন্ধুগণ, আসুন আমরা মসজিদটির ভিতরে যাই এবং মসজিদটির ভিতর দেখে নেই। তার ফাঁকে দেখে নেই অজুখানাটি।
এখানে যারা রয়েছে, যাদের যেভাবে অজুর প্রয়োজন তাদের জন্য সেভাবে অজুর ব্যবস্থা রয়েছে। মহিলাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, মহিলাদের জন্য রয়েছে আলাদা মসজিদ। যারা বসে বসে অজু করতে পারে তাদের জন্য রয়েছে আলাদা বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। আসুন আমরা এবার চলে যাই মসজিদের ভিতরে। এই সেই মসজিদ, চলে যাচ্ছি ভিতরে। আসুন আমার সাথে মসজিদের ভিতরে আমরা চলে যাই, দোয়াটি পড়ে নেই এবং মসজিদটি দেখে নেই। বন্ধুগণ, আমাদের আয়োজন কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন। ইচ্ছে হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদেরকে কমেন্টে বলবেন কেমন লেগেছে। আসুন আমরা মসজিদের ভিতরে চলে যাই। আসুন আসুন আমার সাথে আসুন, দোয়া পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। উনি হচ্ছে আমার সামনে সামনে যিনি হাঁটতেছে উনি হচ্ছে কিশোরগঞ্জের একজন ছেলে। দেখুন মসজিদের ভিতরটি দেখুন, কত সুন্দর মসজিদ, কত মনোরম পরিবেশে। বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ অচিরেই আপনাদেরকে দেখাবো যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধটি পরিচালনা করেছিলেন সমাজের পক্ষে এবং সমাজ বিরোধীদের বিপক্ষে। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।